কোচবিহার তুফানগঞ্জে চোদ্দ কোটি টাকা ব্যয় হচ্ছে, অর্থাৎ হতে যাচ্ছে নতুন রাস্তা। আর কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ের সাংবাদিক বৈঠক করে কথা জানালেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। বুধবার সন্ধ্যায় কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে তিনি এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে এদিন অভিজিৎ দেব ভৌমিক জানান, গত সিতাই বিধানসভা উপনির্বাচনের সময় উক্ত দপ্তরের অর্থাৎ উক্ত দপ্তরের মন্ত্রী পুলক রায় কোচবিহারে আছেন, সেখানে রাস্তা নিয়ে তাকে জানানো হয়, তাকে একটি তালিকা দেওয়া হয়। দু নম্বরে ছিল তুফানগঞ্জের মেইন রোড, যেটা তিনি গিয়ে ওপর মহলে দেয় এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বিষয়টিকে গুরুত্ব দেয় এবং অবশেষে এদিন রাস্তাটির কথা জানতে পারেন।
যে উন্নয়নের পথ প্রশস্ত হচ্ছে সেদিকে আমরা এগিয়ে যাই। আপনাদেরকে একটা সুসংবাদ দিই, আমরা কিছুক্ষণ আগে খবর পেয়েছি, আমরা গত যে লাস্ট আমাদের এই সিতাই বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন হলো, তখন আমাদের পূর্ত দপ্তরের মন্ত্রী শ্রী পুলক রায় উনি এসেছিলেন এবং তার কাছে আমরা কিছু রাস্তার তালিকা দিয়েছিলাম। তাতে দু নম্বরে ছিল তুফানগঞ্জ মেইন রোড। পরবর্তীকালে এই লিস্ট নিয়ে আমরা আবার ওপরে দিই, নিজেরাও গিয়ে সেক্রেটারির কাছে দিয়ে আসি এবং এখানকার ডিপার্টমেন্টের তরফ থেকেও এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বা চিফ ইঞ্জিনিয়ার যারা আছেন তারাও বিষয়টা নিয়ে তদবির করেছেন বারংবারে। ফাইনালি আজকে যেটা হলো সেটা অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল এই রাস্তাটা পেল এবং এটা চোদ্দ কোটি টাকা ব্যয়ে এই রাস্তা প্রায় তিন কিলোমিটার এবং চওড়া হবে দশ মিটার এবং দু ড্রেনের রাস্তার দুপাশে হাই ড্রেন থাকবে এবং কভার ড্রেন, যেটা আধুনিক ড্রেনগুলো হচ্ছে। এটা কিন্তু তুফানগঞ্জ শহরে আমরা করতে পারছি। আমরা লাস্ট দুদিন আগেও আমরা আপনাদেরকে বলেছিলাম যে তুফানগঞ্জের মিউনিসিপ্যালিটির ব্যাপার নিয়ে তুফানগঞ্জ শহরের উন্নয়নকে পুরো ঢেলে সাজানো হবে এবং এটা ফার্স্ট প্রায়োরিটি তুফানগঞ্জ। আমাদের কাছে সব শহরের চেয়ে তুফানগঞ্জ শহরে আমরা বেশি নজর দিচ্ছি। এই তুফানগঞ্জ শহরে এই যে main life line, main road, এটা প্রশস্ত হওয়া মানে তুফানগঞ্জের ট্রাফিক, তুফানগঞ্জের জ্যাম, তুফানগঞ্জে মানুষের বেরোবার রাস্তা থাকে না, অফিস টাইমে যাওয়ার রাস্তা থাকে না, গাড়ি ঘোড়ার রাস্তার উপরে দাঁড়িয়ে পার্ক করে সেখানে প্যাসেঞ্জার নামাতে হয়, একটা ভয়ঙ্কর সমস্যা তুফানগঞ্জ শহর। এবং দোকানপাট অনেক কিছুই তাদের রাস্তার উপরে চলে এসছে, রাস্তা আস্তে আস্তে ক্লামজি হয়ে গেছে। এটা কিন্তু তুফানগঞ্জ শহরের ক্ষেত্রে একটা বড় প্রাপ্তি যে উন্নয়নের পথ প্রশস্ত হচ্ছে।